ওটা কে হয়? ওটা কে হয়?
দুপুরবেলা আমি অনেক অনুষ্ঠান বাড়ি খেয়েছি, যেমন জন্মদিন, অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়ি, কিন্তু বিয়ে বাড়ি কিন্তু এই প্রথম খেতে চলেছি। দেখো এইদিকে আমি আমার জামাটা সেলাই করতে বসে গেছি, কারণ এতটাই মোটা হয়ে গেছি আমি যে জামাগুলো আবার আমাকে সেলাই করতে হচ্ছে। চলো একবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আরে ওটা ওর ভিডিও করে দে,
আমাদের ভিডিও করে দিবি, ঠিক আছে? ভিডিও তো অন করে তো,
টাকা ছোট্ট দেখি অন করে নিবি। না না, এটা স্টাইল।
আজ অনেকদিন পর আমরা সবাই মিলে যাব কোনো অনুষ্ঠান বাড়িতে। আগের অনুষ্ঠান বাড়িগুলোতে আমি আর মা গিয়েছিলাম, তোমরা আমার বাবা, দাদা, বৌদিকে খুব মিস করেছো, তাই অনেকে আমাকে কমেন্ট করেও জানিয়েছো দিদি তারা কোথায়। স্পেশালি আমার বৌদিকে কেন তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ না। অ্যাকচুয়ালি বৌদির শরীরটা খুব একটা ভালো না, তাই আগের অনুষ্ঠান বাড়িগুলো বৌদি অ্যাটেন্ড করতে পারেনি। এর জন্য আজকে দুপুরবেলা জোর করেই অনেকটা আমরা নিয়ে যাচ্ছি। আর আজকে বিয়ে বাড়ি হচ্ছে আমার দিদির বাড়িতে, তো চলো যাওয়া যাক।
ওই যে একটা হচ্ছে তুমি, আরে অনেক ইয়ের পিছনে।
ওটা তো কুড়ি বড় পটল দেখাস না।
ভালো আছো?
আরে কি রে, কোথায় ছিলে এতক্ষণ?
আমি এতক্ষণ ওই ঘরে ছিলাম।
ভালো আছিস?
কে হয় ওটা? কে হয় ওটা? কে হয় ওটা? ওটা কে হয়? কাকি হয়। কাকি? ভালো আছিস? তোরি বাবা, কি রে, কি অবস্থা? এটা তো আগে আগে খাওয়া হয়ে গেছে এদের। এই যে, এই যে।
তোমাদের তো বলাই হয়নি অ্যাকচুয়ালি বৌভাতটা কার। বৌভাত হচ্ছে আমার দিদির দেওরের। অ্যাকচুয়ালি দুপুরবেলা হওয়ার কিছু পার্সোনাল কারণ রয়েছে। আর এদিকে দেখো আমরা সবাই কিন্তু খেতে বসে গেছি। খাবার মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, তার মধ্যে সব থেকে ফেভারেট আমার যেটা ছিল সেটা হচ্ছে এঁচোড়। কাঁঠাল আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু এঁচোড় খেতে আমার দারুণ লাগে। তার উপরে এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছে একটু অ্যালার্জি থাকা সত্ত্বেও কিন্তু এঁচোড় চিংড়িটা ছাড়া যায় না। আমি, মা, বাবা, দাদা, বৌদি, ছোট্টু সবাই মিলে আমরা বিয়েবাড়ি চলে এসেছি। আর বিয়েবাড়িতে অনেকক্ষণ কাটিয়ে খেতেও বসে গেছি। এবার চলো পেট ভরে খেয়ে নিই। খেতে খেতে ওইদিকে আমরা আমাদের আত্মীয়দের সাথে কথা বলছিলাম, কারণ যেহেতু এটা আমার দিদির বাড়ি তাহলে আমাদেরই সব চেনা জানা লোক, মানে আমাদেরই রিলেটিভ সবাই আসবে, এর জন্য সবার সাথে কিন্তু কথাও বলে নিচ্ছিলাম। তোমরা কে কে এরকম দুপুরবেলা বৌভাত খেয়েছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু খুব একটা দুপুরে বিয়ে বৌভাত খাইনি, অবশ্য আমাদের দুপুরবেলা হয়ও না, আমাদের হয় রাত্রেবেলা।
আমি জানো তো এখনও কোনো মুসলিম ওয়েডিংয়ে যাইনি, আমার খুব ইচ্ছা সামনে থেকে দেখার যে কিভাবে হয়, রিচুয়ালসগুলো কীরকম। ভিডিওতে আমি দেখেছি বাট সামনে থেকে কখনোই দেখিনি। আর এইদিকে দেখো আমার বড় পিসে মশাই কথা বলতে এত ব্যস্ত যে আমি এত ডাকছি সাড়া দিচ্ছে না। তারপরে আমি কিছুটা হাত দিয়ে মুখটাকে আমার দিকে ঘুরিয়েই নিলাম যে দেখো আমি তোমাকে অনেকক্ষণ ধরে ডাকছি, আর এখানে সবাই রয়েছে, তার জন্য সবাই মিলে গল্প করতে এত ব্যস্ত। প্রায় অনেক দিন পর কিন্তু আমরা সবাই একসাথে হয়েছি, সবাই এরকম একসাথে হওয়া হয় না। তার উপরে আমার দিদি এখন ব্যাঙ্গালোর থাকে, তার জন্য দিদিকেও কিন্তু সবসময় পাওয়া যায় না।
আমার দাদার মেয়ে ব্রেসলেট হারিয়ে ফেলেছে, সেই নিয়ে আলোচনা করছে।
তাহলে গিফটটা খুলতে টাইম লাগবে। তাহলে তো আগেই এই বিপদ আগেই রাখছে। হ্যাঁ, আমরা সবাই তো রয়েছি।
আবার হাই করো।
একবার দেখি তো পয়সা উঠেছে কিনা আমার।
মানে কত ফিল্টার চাও তুমি, যেরকম সেরকমই আসবে।
ওটা শর্টে হবে তাই তো? তুই তো ফর্সা হয়ে গেছিস ভাই।
আমার দাঁতগুলো দেখা একটু
ই কর ই কর।
লাল হয়ে রয়েছে।
এটা এর জন্য মেয়ে খুঁজছি আমরা। যেই মেয়ে একে দেখে পছন্দ করছো, হনুমানটাকে দেখে। টাটা টাটা। চ।
যেহেতু বললাম না সবাই একসাথে ছিলাম, এর জন্য সেরকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। বিয়ে কাটিয়ে মানে বৌভাতে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ কিন্তু আমরা ওখানে ছিলাম, তারপরে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে আবার আমি বাড়ি যাব না, এখান থেকে ডিরেক্ট যাব নিমতলা, মানে অর্পিতা দিদির বাড়িতে, কারণ ওদের বাড়ি আমি থাকবো। এরকম মাঝে মাঝে আমি অর্পিতা দিদির বাড়িতে গিয়ে কিন্তু এক দুদিন থেকে আসি, কারণ এতে আমার মাইন্ডটাও ফ্রেশ হয় আর ভালোও লাগে।
অর্পিতা দি
হাই
হাই, মোয়ে মোয়ে
ময়ে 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 ময়ে
মোয়ে মোয়ে।
মোয়ে মোয়ে।
ময়ে।
অনেকক্ষণ আগেই অর্পিতা দিদির বাড়িতে এসেছি, ফ্রেশ হয়ে গল্প করছিলাম। তারপরে মনে পড়লো অর্পিতা দিদি তো চিকেনের লেগ পিসগুলো রেখে দিয়েছে, আমি নাকি আজকে ওদের বাড়িতে বানাবো চিকেন প্যান ফ্রাই ললিপপ। আরে যেটাই বলো, pan fry chicken lollipop, chicken pan fry lollipop, যা ইচ্ছা তাই বলতে পারো, সেটা নাকি আমি ওদের বাড়িতে বানাবো, কারণ ও আমাদের বাড়ি থেকে খেয়ে এসে ওর এত ভালো লেগেছে, এর জন্য আমাকে বলেছে তুই এর পরের দিন যেদিন আসবি আমাকে কিন্তু অবশ্যই বানিয়ে খাওয়াবি। এইদিকে ও আবার দেখো কত এখানে গাছ নিয়ে এসছে, এগুলো সব ইনডোর গাছ। আমি না এই গাছগুলোর নাম জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই জানিও। আবার নতুন একটা ড্রেসিং টেবিলও কিনেছে, সেটাও আমাকে দেখাচ্ছে, কত সুন্দর করে সাজিয়েছে। চলো অনেক সব কিছু দেখালাম, এবার ওই দিকে যাই, কারণ রান্নার ওদিকে ললিপপগুলোকে ভাজতে বসিয়ে দিয়ে এসেছি। অলরেডি এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আবার প্যান ফ্রাই করতে হবে।
মানে ভিডিওটাতে 20 সেকেন্ড যে করতে হয় সেটাও ভুলে গেছে। ওই ভিডিওটা মনে হয় 10 সেকেন্ডও করেনি।
ও নইগুলি করতে হবে, এটাও তাহলে 30 সেকেন্ড করতে হবে।
হ্যাঁ, 20 সেকেন্ড হয়ে গেছে, এবার ওইটা।
তোমরা হয়তো আমার রান্নার চ্যানেলে এই ভিডিওটা দেখেছো, যারা দেখোনি অবশ্যই দেখে নিও, আর বাড়িতে একবার হলেও বানিয়ে খেও, কারণ এটা দারুণ খেতে, বিশ্বাস করো দারুণ খেতে। বাই the way, আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।
হ্যাঁ,
কি অর্পিতা দি, কেমন?
দারুণ, অসাধারণ, দুর্দান্ত হয়েছে।
চুবো চুবো, আহ দারুণ হয়েছে, দারুণ।